নমস্কার এবং শুভ সন্ধ্যা সকলকে। সোমবার যথারীতি আমরা আবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। বিনিয়োগে বসতে লক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। গত সপ্তাহে যেরকম আমরা বলেছিলাম যে গত সপ্তাহে যে পর্বটি হয়েছিল সেখানে আমরা দেখেছিলাম একটা তুলনামূলক আলোচনা হয়েছিল 2024 এবং 2025-এ, 2024 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত যে সমস্ত মিউচুয়াল ফান্ডগুলো ভালো পারফর্ম করেছিল তাদের নিরিখে 2025-এর জানুয়ারি থেকে অগস্ট মাস পর্যন্ত তাদের চলন কেমন, তারা কেমন, কতটা ঊর্ধ্বগতি বা কতটা নিম্নগামী হয়েছে, তো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকের পর্বটি বিশেষত স্মল ক্যাপ ফান্ডগুলির জন্য আমরা রেখেছি। লোকে বলে যে স্মল ক্যাপ, সঙ্গত কারণেই বলেন যে স্মল ক্যাপে বিনিয়োগ করলে তার রিটার্ন ভালো পাওয়া যায়। একই সময় মনে রাখতে হবে যে বাঁশ যত লম্বা হয় উপরের দিকে উঠলে না তত বেশি কাঁপতে থাকে, তো হাওয়ায় তত পড়ে যাওয়ার চান্সেসও বেশি থাকে। তো স্মল ক্যাপে বিনিয়োগ করার সময় বিনিয়োগকারীকে কিন্তু এই জিনিসটিও মাথায় রাখতে হবে। তো যথারীতি আমরা স্মল ক্যাপ নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে আলোচনা রয়েছেন কৌশিক বিশ্বাস স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের আলোচনাতে।
নমস্কার। নমস্কার।
তো যারা স্মল ক্যাপ লাভার রয়েছেন আজকে তাদের জন্য এই বিশেষত এপিসোডটি ডিজাইন করা। তো ওই যে সকলে একটা স্ক্যাম বলে একটি মানে বহুল প্রচারিত একটি সিরিজ এসেছিল হর্ষদ মেহতাকে নিয়ে, সেখানে একটি বিখ্যাত সংলাপ আছে, রিস্ক হ্যায় তো ইশক হ্যায়। তো রিস্কে রিস্কে অনেকে পড়ে যান, বিশেষত স্মল ক্যাপের ক্ষেত্রে আর কি। তো সেই ইশক ডেঞ্জারাস কতটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আপনি এবার পরিসংখ্যানগত দিক থেকে একটুখানি তুলে মানে আমাদের একটু দর্শকদের বোঝানোর আমরা প্রচেষ্টা করছি, বা আপনি একটু প্রচেষ্টা আপনি দেখান যে কেন এই জিনিসটাকে বলে যে gain, no risk no gain, more risk more gain, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো প্রথমেই রজত আমি বলি, স্মল ক্যাপ কোন স্টকগুলোকে বলে? স্মল ক্যাপ হচ্ছে আমাদের ইন্ডেক্স, নিফটির কথা বলছি। নিফটিতে 500টা স্টক আছে, প্রথম 100টা, এবং এই স্টকগুলো হচ্ছে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজেশন উপর নির্ধারণ করা। ফ্রি ফ্লোট মানে যে শেয়ারগুলো বাজারে কেনা বেচা হয় সেটাকে বলে ফ্রি ফ্লোট। তো এবার ওই মার্কেট ক্যাপ অনুযায়ী প্রথম থেকে 100 নম্বরকে বলা হয় লার্জ ক্যাপ, 101 থেকে 250 নম্বরকে বলা হয় মিড ক্যাপ, আর 251 থেকে 500কে বলা হয় স্মল ক্যাপ। এবার যথাযথ কারণেই, কেননা সবার ব্যবসা ওপর নিচ হয়, কোনো স্টক হয়তো এখন মার্কেটে খুব প্রিয় হয়ে গেছে, কোনো স্টক অপ্রিয় হয়ে গেছে, সেই অনুযায়ী মার্কেট ক্যাপ ওপর নিচ হতে থাকে। এবং আরো বিভিন্ন নিয়ম কানুন আছে যেটা আপনার বছরে আপনার বছর বছর এবং বছরে দুবার বা তিনবার বা চারবারও মাঝে মাঝে হয়, হচ্ছে আপনার small cap, mid cap, large ক্যাপে রিব্যালেন্সিং করা হয়। কিছু স্টক লার্জ ক্যাপ থেকে মিড ক্যাপ চলে গেল, কিছু মিড ক্যাপ থেকে স্মল ক্যাপ, আবার কিছু স্মল ক্যাপ থেকে মিড ক্যাপ, কিছু মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপ, এরকম হয়, হতে থাকে। তার কারণ হচ্ছে মানে ইন্ডেক্স যে ম্যানেজ করে, এনএসই ইন্ডেক্স, ওই কোম্পানিটা, ওদের ওদের ওরা দেখে যে ইন্ডেক্সটাকে, ইন্ডেক্স should reflect, মানে ইন্ডেক্সের যে পরিসংখ্যান সেটা ব্যবসার পরিসংখ্যানটাকে সাথে যাতে একদম টায় টায় থাকে। তো এবার কিছুদিন আগে যেরকম হিরো মোটোকর্প, হিরো মোটরসাইকেল, ওরা লার্জ ক্যাপ হতো, এখন লার্জ ক্যাপ থেকে ওরা মিড ক্যাপে চলে গেছে।
হুম।
আবার কিছুদিন আগে ট্রেন্ট ছিল, সে মিড ক্যাপে ছিল, এখন লার্জ ক্যাপে এসে গেছে।
হুম। হুম।
তো এরকম আর কি রদবদল হতে থাকে। আচ্ছা, এরপর বলি স্মল ক্যাপ। স্মল ক্যাপ আপনি দেখবেন বিশেষত বিগত 5 বছরে স্মল ক্যাপ নিয়ে খুব আলোড়ন শুরু হয়েছে, এবং যথাযথ কারণেই, কেননা খুব ভালো রিটার্ন দিয়েছে বিগত 5 বছর।
হুম।
তার আগে, করোনার আগে স্মল ক্যাপে কিন্তু অত আলোড়ন হতো না।
হুম।
তখন বিশেষত নিফটি 50 স্টকের ওপরই হতো, মানে লার্জ ক্যাপের উপর হতো। কিন্তু এই করোনার পর যখন মিড ক্যাপ, স্মল ক্যাপ এই ইন্ডেক্স গুলো এবং এই স্টকগুলো মানে খুব দ্রুত গতিতে উপরে উঠতে থাকলো, তখন হঠাৎ আর কি এই আলোড়ন শুরু হয়। তো এবার আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, যেটা উপরে খুব তাড়াতাড়ি যায় সেটা আবার নিচেও খুব তাড়াতাড়ি আসতে পারে।
হুম।
এই জিনিসটাকে বলে ভোলেটালিটি।
হুম।
তো আপনার যে কোনো পাঠ্যপুস্তকে সবসময় লেখা থাকে যে লার্জ ক্যাপ স্টকের ভোলেটালিটি কম, স্মল ক্যাপ স্টকের ভোলেটালিটি অনেক বেশি। তা ভোলেটালিটি মানে হচ্ছে যেটা বললাম সহজ বাংলা ভাষায়, যেটা ওপরে ঊর্ধ্বগামী, দ্রুত ঊর্ধ্বগামী, সেটা ওরকম ভাবেই দ্রুত নিম্নগামীও হতে পারে।
হুম।
এটাকে বলে ভোলেটালিটি। ভোলেটালিটি মানেই হচ্ছে রিস্ক। আর স্টক মার্কেটের একটা নিয়ম আছে, আপনি যদি রিস্ক না নিতে পারেন তাহলে আপনার রিওয়ার্ডও আসবে না।
হুম।
তাই জন্য বলে রিস্ক ফ্রি। কাকে বলে রিস্ক ফ্রি? ফিক্সড ডিপোজিট হচ্ছে রিস্ক ফ্রি, কেননা আপনি জানেন এক বছর পর এত আপনি পাবেনই পাবেন, লেখাই আছে।
হুম। হুম। হুম।
ইকুইটি কিন্তু রিস্ক ফ্রি নয়, কেননা আপনি আজকে যেটা ঢাললেন এক বছর পরে হয়তো তার চেয়ে কম আপনার হাতে আছে।
হুম।
তাই জন্য ওটাকে বলে রিস্ক ফ্রি নয়। আবার দুগুণও হতে পারে, আবার দেড় গুণও হতে পারে, আবার 20% উপরে হতে পারে, যা কিছু হতে পারে। তাই জন্য ইকুইটিকে বলে রিস্কি, হাই রিস্ক। সেবির যে ক্লাসিফিকেশন আছে মিউচুয়াল ফান্ডে, দেখবেন সব ইকুইটি স্কিমকে বলা হয় রিস্কোমিটার, রিস্কোমিটারে লেখা আছে ভেরি হাই।
ঠিক আছে? তো এবার এই ব্যাপারটা দিয়ে আমি কেন এই নিয়ে শুরু করলাম, যাতে দর্শকরা মাথায় থাকে সবসময়। দেখুন, আপনি স্মল ক্যাপে খুব ভালো পয়সা বানাতে পারেন, আপনি লার্জ ক্যাপেও বানাতে পারেন, মিড ক্যাপেও বানাতে পারেন। বানানোর একটাই উপায়, যখন কিনবেন সস্তায় কিনবেন, যখন বিক্রি করবেন ভালো দামে বিক্রি করবেন। যেরকম দোকানে লেখা থাকে না, ন্যায্য দাম,
হুম। হুম।
উত্তম মান ন্যায্য দাম, সেই একই জিনিস এখানে।
ন্যায্য দাম।
উত্তম মানের স্টক ন্যায্য দামে যদি কেনেন আপনার প্রফিট হতে বাধ্য।
বাদ।
কিন্তু মনে রাখবেন, সেই প্রফিট হওয়ার কত সময় সেটা আপনার হাতে নয়, সেটা মার্কেট নির্ধারণ করবে।
হুম।
হতে পারে আপনি এক মাসের মধ্যে 10% পেলেন, আবার হতে পারে এক বছরে 10% পেলেন। সেই এক বছরে যেটা 10% পেলেন, দেখবেন 2 বছরে ওটা 40%-এ বসে আছে। আপনি বলতে পারবেন না যে ওটা আসবে না আসবে।
হুম।
তো এই দিয়ে এই সূচনা করে আমি এবার একটু অঙ্কগুলো একটু দেখিয়ে দিই। এগুলো সবই কিন্তু উদাহরণ, এটা এই নয় যে যে ফান্ডগুলো আমি বলবো এটাই কিনুন ওটাই কিনুন।
হুম।
এটা আমার বিচারে, আমার অ্যানালিসিসে এই ফান্ডগুলো আমি দেখছি।
হুম। হুম।
আর আমি একটা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর, আমার লক্ষ্য হচ্ছে আমার যারা ইনভেস্টর মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তাদের জন্য আমার সবসময় লক্ষ্য থাকে তাদের এমন ফান্ড আমি দেব যেটায় 3-5 বছরে আপনার ভালো রিটার্ন আসবে, বিগত পারফরমেন্স দেখে ওর ভেতর অ্যানালিসিস করে, ফান্ড ম্যানেজার কি সেই লেভেলের অ্যানালিসিস করে, বাকি সব যত অ্যানালিসিসের পদ্ধতি আছে সবকিছু করে, আপনার এক্সপেন্স রেশিও যাতে কম হয় সেটা দেখে, যাতে আপনার লাভটা বেশি হয়, সোজা কথা।
হুম। হুম। হুম।
কারণ আপনার লাভ হলে আমার আয়। আপনি যদি আমার সাথে বিনিয়োগ করেন আর আপনার লাভ হয়, তাহলে আমাকে অন্য দুজনকেও বলবেন যে এর সাথে করেছি লাভ হয়েছে, তাই তো?
হুম। একদম। একদম।
তো সেটাই আমার লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্যর দিক থেকেই আমি এই অ্যানালিসিসটা দেখাচ্ছি। এক মিনিট দিন, আমি শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে বিগত 1, 3, 5, 10 এবং ওয়াইটিডি। ওয়াইটিডি মানে হচ্ছে এক বছর আগে থেকে এখন পর্যন্ত। এবার এটা ডেট হচ্ছে, আমি অ্যানালিসিসটা একটু আগে করেছিলাম, 1 সেপ্টেম্বর।
আচ্ছা। হুম।
ওয়াইটিডি মানে হচ্ছে আপনার 2 সেপ্টেম্বর 2024 থেকে 1 সেপ্টেম্বর 2025, ওটাকে ওয়াইটিডি বলে।
হুম। ওকে।
আর সিন্স লঞ্চ মানে যে যখন যে ফান্ডের সিন্স লঞ্চ, এটা চক্রবৃদ্ধি। হ্যাঁ, এক বছর তো অ্যাবসোলিউট রিটার্ন হয়, ওয়াইটিডিও অ্যাবসোলিউট রিটার্ন, কিন্তু বাকি 3, 5, 10 আর সিন্স লঞ্চ হচ্ছে চক্রবৃদ্ধি, সিএজিআর।
হুম।
এটা মনে রাখতে হবে, ঠিক আছে?
হুম।
তো এবার আমি যতগুলো স্মল ক্যাপ আছে সবগুলো ডেটা আমি ডাউনলোড করে নিয়েছি। নিচে আপনার নিফটি স্মল ক্যাপ ইন্ডেক্সের রিটার্ন আছে, এবং তার আগেই বলে দিই, এই দেখুন, এটা দাঁড়ান এক মিনিট, মিউচুয়াল ফান্ডের নামগুলো দেখানোর আগে এই দেখুন, small cap Nifty small cap TRI total return index, এটা হচ্ছে বেঞ্চমার্ক, সেবি নির্ধারিত বেঞ্চমার্ক।
হুম। হুম।
এই বেঞ্চমার্ক দেখুন, এক বছরে স্মল ক্যাপ কিন্তু নেগেটিভ রিটার্ন দিচ্ছে, 2-3 বছরে চক্রবৃদ্ধি 22% দিয়েছে, 5 বছরের চক্রবৃদ্ধি 30% দিয়েছে, 10 বছর কিন্তু 16% দিয়েছে।
হুম।
5 বছর যদি 30% দেয়, 30%-এর কাছাকাছি, আর 10 বছরে 16% দেয়, তার মানে কি?
16 বছর। হুম।
তার মানে 6 থেকে 10 বছর আগে রিটার্ন কিন্তু 16%-এর কম ছিল প্রবৃদ্ধি।
হুম।
তাই জন্য বললাম, করোনার পর থেকে স্মল ক্যাপ দেখবেন প্রচন্ড দ্রুত গতিতে ওপরে গেছে।
উঠছে, হ্যাঁ।
তো এটা সবসময় মনে রাখবেন। আর সিন্স লঞ্চ দেখুন, YTD দেখুন, 2রা সেপ্টেম্বর 2024 থেকে 1 সেপ্টেম্বর 2025, ওটাও নেগেটিভ,
হুম। মাইনাসে রান করছে, হ্যাঁ।
হ্যাঁ। আর এইটা দেখুন, সিন্স লঞ্চ ইন্ডেক্সটা তো 10 বছরের আগে লঞ্চ হয়েছে, তো তখন থেকে কিন্তু 16% CAGR দিয়েছে।
হুম। হুম। হুম।
তো তাই জন্য বুদ্ধি করে কেউ যদি ঠিক সময়ে ঢুকে আবার 3 বা 5 বছর রেখে বেরিয়ে যেত, তাহলে হয়তো 16%-এর বেশি পেত।
হুম। হুম।
বা এটাও হতে পারে যে অনেক আগে কেউ স্মল ক্যাপে ঢুকেছে, কিন্তু সে 5 বছর ধরে রেখেছে, তখনও দেখে তার চক্রবৃদ্ধি হচ্ছে 15%-এর কম,
হুম।
তারপর আরো 2 বছর যখন ধরে রেখেছে তখন থেকে ধাঁ করে বেড়ে গেছে।
হুম।
এটাই হচ্ছে ইকুইটি মার্কেটের নিয়ম।
হুম।
এবার দেখুন, 3 বছরের চক্রবৃদ্ধি দেখে গত বছর কেউ স্মল ক্যাপে ঢুকেছে, হ্যাঁ স্মল ক্যাপ খুব ভালো হয়েছে, আমি ঢুকিনি, এবার ঢুকি।
হুম।
এবার এক বছরও দেখুন মাইনাস হয়ে বসে আছে।
মাইনাসে।
তার মানে কি উনি ভুল করেছেন? না, উনি ভুল করেননি। এটাই হচ্ছে মার্কেটের নিয়ম। এইটুকুই আমি দেখাতে চাই। তো এটা দেখিয়ে এবার আমি চটপট দেখিয়ে দিই যে এক বছর আমি টপ 5 ফান্ড ধরেছি প্রতি বছরের রিটার্ন অনুযায়ী।
হুম।
তো এই এক বছরের রিটার্ন অনুযায়ী এই 5টা হচ্ছে টপ:
হুম।
Motilal, Invesco, PGIM, HDFC, Axis. ঠিক আছে?
হুম।
এবার 3 বছর আমি দেখছি। এবার 3 বছরে দেখুন, প্রথমত হচ্ছে কিছু ফান্ড আছে যেগুলো এক বছরের মানে 3 বছরে নেই, ঠিক আছে?
হুম।
তো সেই ফান্ডগুলো আমার দেখার অত দরকার নেই, ঠিক আছে? তো আমি তবুও আমি দেখাচ্ছি। এবার দেখুন, 3 বছরের মেয়াদে চক্রবৃদ্ধিতে কারা কারা টপ 5-এ: Bandhan, ITI, Invesco, Quant, HDFC হলো। এবার 5 বছর দেখা যাক। 5 বছরে দেখুন, কোয়ান্ট, নিপ্পন, বন্ধন, HDFC, HSBC।
হুম।
কিছু কিছু একই আছে, আবার কিছু কিছু বদলাচ্ছে নাম।
হুম।
এবার 10 বছরে দেখুন, 10 বছরে কিন্তু যে ফান্ডগুলো কিছু আছে যেগুলো 5 বছরে ছিল, সেগুলো কিন্তু 5 বছরের বেশি পুরনো নয়, তাই সেগুলো নেই।
হুম। হুম।
এবার দেখুন 10 বছরে কে আছে? Nippon, Quant, HDFC, SBI, Axis.
Nippon, quant, HDFC. হুম।
আচ্ছা, YTD দেখুন, YTD মানে ওই 2রা সেপ্টেম্বর 24 থেকে, হ্যাঁ ওটা দেখুন, এখানে অন্য নাম চলে এসছে, কোয়ান্টাম, ICICI Pru, HDFC, PGIM, Axis.
এক বছরের ইয়ে।
আর সিন্স লঞ্চ যদি দেখেন, কেউ হয়তো এক বছর সিন্স লঞ্চ, কেউ 10 বছর 12 বছর সিন্স লঞ্চ, ঠিক আছে।
হুম
সেখানে দেখুন বন্ধন, বন্ধন আছে, ব্যাংক অফ ইন্ডিয়া আছে, এডেলওয়াইস আছে, ইনভেস্কো আছে, ক্যানারা রোবেকো আছে। এই নামটা আমার টাইপিং এ ভুল হয়ে গেছে, তো আমি ক্ষমা চাইছি।
হুম
তো ধরে নিন এখানেও মানে দেখানোর কথা হচ্ছে যে নামগুলো সব বদল বদল হয়ে যাচ্ছে।
হুম
তো এবার এটা দেখে কেউ যদি এখন স্মল ক্যাপে বিনিয়োগ করতে চায়, কেননা স্মল ক্যাপ এখন নেগেটিভে আছে, তার মানে দাম পড়ে গেছে, তার মানে বিনিয়োগ করা উচিত, তাই তো?
হুম হুম একদম।
এটা সহজ বুদ্ধিতে তাই বলে, হ্যাঁ নিশ্চয়ই করবেন, কিন্তু এবার কোনটা করবেন, কোনটা করবেন সেটাই হচ্ছে আসল কথা। তো তাই জন্য আমি একটাই জিনিস আমি খুব খুব মানে সহজভাবে আমি দেখতে চাই যে দেখি তো কোন ফান্ডগুলো এই এতগুলো মেয়াদে টপ ফাইভে ছিল,
হুম
সেগুলো রং করা আছে। দেখুন, বন্ধন খালি দুটো মেয়াদে ছিল,
হুম ওকে,
ইনভেস্কো খালি দুটো মেয়াদে ছিল, অ্যাক্সিস তিনটে মেয়াদে আছে।
দুটো মেয়াদি। যদি আমরা সিন্স লঞ্চ ধরি তাহলে তিনটে মেয়াদ, বাদ বাকি এমনিতে দুটো, বাদ বাকি দুটো।
হ্যাঁ বাদ বাকি, হ্যাঁ তিনটে।
হুম হুম।
তো সিন্স লঞ্চে আছে তিনটে, এটাও ইনভেস্কো তিনটে, হ্যাঁ অ্যাক্সিস তিনটে, নিপ্পন দুটো, ITI একটা, মতিলাল একটা, HSBC একটা, SBI একটা, HDFC পাঁচটা,
অ্যাক্সিস তিনটেতে আছে, SBI একটা, Small Cap চারটেতে আছে, পাঁচটাতে আছে,
পাঁচটাতে কোয়ান্টাম একটা, ICICI Pru একটা, আর এখানে কোয়ান্ট হচ্ছে তিনটে, আর এখানে PGIM হচ্ছে দুটো।
কোয়ান্ট তিনটে, দুটো, আর নেই।
এবার লোকে বলবে দাদা কোনটা নেব? তো আমি কি করি, আমি অন্যান্য অ্যানালিসিসও করি, এবং এটা আমি দেখাচ্ছি, খালি আমি প্রতি রকম ফান্ডে আমি দেখিয়ে দেবো না, তাহলে কি মানে দেখালে তো আমার ট্রেড সিক্রেট বেরিয়ে যাবে, তবুও আমি দেখাচ্ছি, ঠিক আছে? না এটা স্বভাবতই আমি তো ব্যবসায় আছি। এই দেখুন, এই ফান্ডগুলো আমি সিলেক্ট করেছি, কেন সিলেক্ট করেছি বলছি, এগুলো রিস্ক মেজার, সেবি নির্ধারিত রিস্ক মেজার আছে, আলফা বলে, বিটা বলে, সর্টিনো বলে, আপনার ইনফরমেশন রেশিও, এই সবগুলো দেখে এই ফান্ডগুলো আমি বাছাই করেছি, সবগুলো দেখে।
হুম
এবং লোকে বলবে দাদা যেগুলো করেছেন এক বছর তো সবই নেগেটিভ।
হুম
হ্যাঁ এক বছর তো সবই নেগেটিভ, বাকিগুলো তো আরো নেগেটিভ।
হুম
এর মধ্যে ওই জন্য দেখুন কোয়ান্টটাকে আমি ধরিনি, যদিও রিস্ক মেজারে ওটা ভালো, কেননা এক বছর রিটার্ন দেখুন, অথচ কোয়ান্ট তার আগের 3 বছর 5 বছর খুব ভালো রিটার্ন দিচ্ছে, কিন্তু ওটাই আমি দেখি ভোলেটালিটি।
হুম -10%। হুম
আপনি কি এই ভোলেটালিটি হজম করতে পারবেন আপনি যদি বিনিয়োগ করেন?
মানে ধরে নিন আপনি 3 বছর আগে করলেন, দারুণ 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 দারুণ, তারপর ভাবলাম যে আরো গ্রো হচ্ছে, এই বছর দেখলাম পুরো ধসে গেছে, মানে কমে গেছে আপনার যা এনএভি ছিল, তাই না? তো ওই ভোলেটালিটি সবাই হজম করতে পারে না, এটা আমি জানি।
সেটাই।
এটা হচ্ছে আমাদের মানসিকতা, কিছু করার নেই, এটা আমরা সবাই মানুষ। তো তাই জন্য আমি কোয়ান্টটাকে আলাদা রেখেছি। আমি বাছাই করেছি হচ্ছে এই ফান্ডগুলোকে, এবং পিওরলি এগুলো রিস্ক মেজারের উপর বাছাই করেছি।
হুম। হুম।
এবং আরেকটা জিনিস আমি দেখেছি, এক্সপেন্স রেশিও কিরকম। কিছু খুব ভালো ফান্ড আছে যেগুলোর এক্সপেন্স রেশিও বড্ড বেশি আমার মতে, ওগুলো আমি নিইনি।
হুম। ওকে।
তো এই 5টা ফান্ডে যদি আমি লামসাম আর এসআইপি করি, যদি করি তাহলে কিরকম লাগে?
হুম।
এগুলো সব সর্ট করা আছে, সবচেয়ে বেশি যে রিটার্ন দিচ্ছে সেই অনুযায়ী। তো এবার প্রথমেই দিই লামসাম। এটা হচ্ছে 5 বছরের লামসাম, 5 বছরের লামসাম।
হুম। 2020। হুম। হুম।
5 বছরের লামসামে যদি দেখেন 1 লাখ টাকা কেউ যদি 5 বছর আগে দিয়ে থাকে, তাহলে নিপ্পন, বন্ধন, এইচডিএফসি সবচেয়ে বেশি রিটার্ন দিয়েছে, সবচেয়ে কম দিয়েছে আইটিআই।
হুম।
এবং আপনি যদি দেখেন এই বন্ধন, এইচডিএফসি এবং ইনভেস্কোর মধ্যে খুব একটা পার্থক্য নেই।
খুব একটা পার্থক্য নেই।
এবার এই ফান্ডগুলোতেই যদি 5 বছর ধরে আমি এসআইপি করি, যেটার সমগ্র আপনার বিনিয়োগ পুঁজি হচ্ছে 1 লাখ টাকা, তো সেটা আমাকে দৈনিক 1667 টাকা করে করতে হবে।
হুম। হুম। হুম।
তাতে আপনার একটু 1 লাখের থেকে কুড়ি টাকা বেশি এসছে, 1 লাখ কুড়ি।
হুম।
সেখানে দেখুন বন্ধন হচ্ছে নাম্বার 1 এসআইপি তে, Invesco number 2, Nippon number 3, HDFC number 4 আর আইটিআই নাম্বার 5।
হুম।
এবার দেখুন এইটাই কিন্তু আবার বলছি, দেখুন এই যে তিনটেতে খুব একটা পার্থক্য নেই, 177, 81, 81, খুব একটা পার্থক্য নেই।
হুম। হুম।
তাই জন্য কেউ কেউ যদি বলে দাদা আমি আইটিআই তে করছি, করুন, কোনো সমস্যা নেই, একটু হয়তো কম আসবে, কিন্তু তাতে আপনার জীবনটা এদিক ওদিক হয়ে যাবে না, তাই না?
না।
এটা মনে রাখতে হবে, যেটাই আপনি করেছেন না, আপনি যদি ভালো করে বিবেচনা করে করেন তাহলে ধরে থাকুন, কোনো বছর ওপরে যাবে, কোনো বছর অত ভালো করবে না, কোনো বছর খুব ভালো করবে। এটাই হচ্ছে ইকুইটি মার্কেটের নিয়ম। এবার আমি 3 বছরের লামসাম দেখি, সেই 1 লাখ টাকা 3 বছর, এটা হচ্ছে 3/9/2022 থেকে 2/9/2025, 3 বছরের লামসাম 1 লাখ টাকায় টপ 3। এবার দেখুন বন্ধন, আইটিআই, যেটা আইটিআই 5 বছরের লাস্টে ছিল, এখন নাম্বার 2 হয়ে গেছে লামসামে, ইনভেস্কো।
হুম। হুম।
আর যেটা নাম্বার 1 ছিল 5 বছরে নিপ্পন, সেটা 5 নম্বরে চলে এসেছে।
সেটা 5 নম্বরে চলে এসেছে।
এটাই হচ্ছে ইকুইটি মার্কেটের নিয়ম।
হুম।
এবার দেখুন সবগুলো এই প্রথম তিনটে কিন্তু খুব বেশি পার্থক্য নেই, 190 এর ওপর। এবার ওই 1 লাখ টাকাই যদি আমি 3 বছরের ডেইলি এসআইপি করি, তাহলে দৈনিক আমাকে 2780 টাকা মোটামুটি দিতে হবে। একটু বেশি হচ্ছে 1,80,000 টাকা, ঠিক আছে?
হুম।
কেননা অ্যাকুরেটলি করা যায় না, মানে ডেসিমাল পয়েন্টে তাহলে আমাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো আমি সবচেয়ে কাছেরটা নিয়েছি। এবার দেখুন এখানে টপ 3 কোনটা, বন্ধন, ইনভেস্কো, আইটিআই।
হুম।
5 বছরে কিন্তু আইটিআই লাস্টে ছিল,
হুম।
এবার কিন্তু আপনার আইটিআই নাম্বার 3-তে চলে এসেছে। তো এখান থেকে যদি দেখেন এসআইপি তে দাদা তাহলে তো বন্ধন খুব ভালো, হ্যাঁ নিশ্চয়ই ভালো, 3 বছর 5 বছরে বন্ধন দুটোতেই নাম্বার 1।
হুম।
কিন্তু লামসামে আমি কি করি, যেটা নাম্বার 1 ছিল 5 বছরে সেটা নাম্বার 3 হয়ে গেছে, এই লাস্ট হয়ে গেছে 3 বছরে, কি করি এবার, তাই না?
হুম। হুম।
এই দ্বিধা, এই যে এই দ্বিধা কেন বলুন তো, এটা আমাদের মানসিকতা। এই ওখানে 100 টাকা, ওখানে যদি করতাম আমি 1000 টাকা বেশি পেতাম, 1000 টাকা বেশি পেতেন কত বছরে, 3 বছরে। সেই নিয়ে আপনি মাথা খারাপ কেন করছেন,
<laughs>
তাই না?
3 বছরের অ্যাভারেজ কত হয়?
তো হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
1000 টাকা। <laughs> সেটা কেউ হিসাব করে না।
হ্যাঁ, এটাই হচ্ছে দেখুন ওই যে পরের বাড়িতে কি হচ্ছে সেটা নিয়ে আমাদের খুব হ্যাঁ আলোচ্য বিষয় না, ওই হচ্ছে সমস্যা।
সেটা একদম।
আপনি নিজের ইনভেস্টমেন্ট দেখুন, নিজের ইনভেস্টমেন্টে খুশি থাকুন। আপনি যদি ভালো বিবেচনা করে বা আপনার ভালো মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর হয়, আপনার কোনো লোকসান হওয়ার কথা নয়। হ্যাঁ, এক বিশ্বযুদ্ধ লেগে গেল সেটা আলাদা ব্যাপার, তাছাড়া আপনার খুব একটা লোকসান হবে তার মানে হবে না, এটা হওয়া অসম্ভব যদি আপনি লম্বা মেয়াদে ধরে থাকেন।
একদম। একদম।
দেখুন প্রথমেই আমি দেখেছি লম্বা মেয়াদে কিন্তু আপনার রিটার্ন সেই 16%ই আসছে ফ্রম ইনসেপশন।
একদম। হুম হুম।
মনে রাখবেন 5 বছরে হয়তো 30% দিয়েছে, 3 বছরে 22% দিয়েছে, কিন্তু 10 বছরের ওপর কিন্তু ওটা 16% দিচ্ছে। তার মানে অনেক সময় গেছে যেটা 10-12%ই খালি দিয়েছে, এইটুকু মনে রাখতে হবে। তাই জন্য ইকুইটি মার্কেটে এইটুকু মনে রাখবেন যে সবকিছু একইভাবে চলতে পারে না, চলবে না।
একদম। একদম। হুম।
সেটা যদি আপনি ভেবে থাকেন তাহলে কিন্তু খুব ভুল করছে।
হুম।
এবার আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই। এবার দেখুন বন্ধন এসআইপি তে দুটো মেয়াদেই নাম্বার 1,
হুম।
বন্ধন লামসামে একটা মেয়াদে নাম্বার 1, নিপ্পন আরেকটা মেয়াদে নাম্বার 1, কিন্তু আরেকটা মেয়াদে নিপ্পন নাম্বার 5।
হুম।
ঠিক আছে?
একদম।
এবার আমি বলছি যে এর পরে কি অ্যানালিসিস করতে পারি যেটা আমি বুঝতে পারবো। দেখুন আমরা যখন ক্লায়েন্ট নিই তখন আমরা একটা রিস্ক প্রোফাইল করি, সেটাও সেবি নির্ধারিত একটা রিস্ক প্রোফাইল করে আপনার রিস্ক অ্যাপেটাইটটা বুঝি, আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা কত।
হুম।
আপনি যদি ধরে নিন 30 বছর বয়স হন, আপনি যদি 50 বছর বয়স হন, আলাদা রিস্ক প্রোফাইল, সেই অনুযায়ী আমরা সাজেস্ট করবো।
হুম।
এটা আমাদের কর্তব্য। তো কি করেছি আমি, একটা খুব সহজ উপায় করেছি। এই পাঁচটা ফান্ডই আমি দেখলাম, এটা একটু বড় করে দিচ্ছি, এই পাঁচটা ফান্ডে আমি দেখলাম যে এদের ফান্ডে কতগুলো স্টক আছে, কতগুলো এক্সক্লুসিভ স্টক আছে।
হুম। হুম।
এবার একটা জিনিস দেখুন, স্ট্র্যাটেজিটা দেখুন, সব ফান্ড ম্যানেজারের আলাদা আলাদা স্ট্র্যাটেজি। নিপ্পন আর বন্ধন 200টার ওপর স্টক, অথচ ইনভেস্কোর দেখুন খালি 69টা স্টক, বাকি দুজনেরও কিন্তু 80-82টাই স্টক মাত্র।
হুম। হুম। হুম।
তার মানে কি, নিপ্পন আর বন্ধনের যারা ফান্ড ম্যানেজার তারা ডাইভার্সিফাইড স্ট্র্যাটেজিতে বিশ্বাস করে।
হুম। একদম।
আইটিআই, ইনভেস্কো, এইচডিএফসি যারা ফান্ড ম্যানেজার তারা কনসেন্ট্রেটেড স্ট্র্যাটেজিতে বিশ্বাস করে।
হুম।
দুটোই কি কোনোটাই ভুল নয়, তাদের নিজেদের মতো ওরা নির্ধারণ করেছে।
হুম।
এবং মনে রাখবেন এই পাঁচটা ফান্ডই কিন্তু ভালো পারফরমেন্স করেছে।
হুম।
তার মানে এটা নয় যে ডাইভার্সিফাইডই ভালো, কনসেন্ট্রেটেড খারাপ, কনসেন্ট্রেটেড ভালো, ডাইভার্সিফাইড ওরকম কিছু না। এবার আমি বলবো খুব সহজ ভাষায়, ধরে নিন আমি কিছু জানি না, এটা যদি কাউকে দেখানো হয় না যে দাদা নিপ্পন বন্ধনে 200টার ওপর স্টক আছে, বাকি তিনটেতে 100টার কম স্টক আছে, প্রথমেই মাথায় আসবে আচ্ছা তার মানে এই ঝুড়িতে অনেকগুলো আছে, তার মানে উপর নিচ হয়তো কম হবে, অতটা হবে না, তাই তো?
হুম। হুম। অনেকগুলো আছে। হুম। ঠিক।
কিন্তু আবার আমি বলছি এটা সাধারণ বুদ্ধি, কিন্তু দেখুন কি হয়েছে, নিপ্পন কিন্তু লামসামে 5 বছরে নাম্বার 1 ছিল, 3 বছরে নাম্বার 5 ছিল, ডাইভার্সিফাইড হয়েও এইটা।
হুম। হুম।
তার মানে হচ্ছে ফান্ড ম্যানেজার যতই ভালো হোক, ফান্ড ম্যানেজার ভগবান নয়।
একদমই।
সবচেয়ে ভালো ফান্ড ম্যানেজাররা কিন্তু দেখবেন ইন্টারভিউতে বলেন যে দাদা কেউ যদি জিজ্ঞেস করে মার্কেট কি হবে, ওরা কিন্তু সপাটে বলে দেয় আমার পক্ষে বলা সম্ভব না মার্কেটে কি হবে, আমার কাছে যেটা সম্ভব সেটা আমি করি, সেটা কি ভালো স্টক আমি নিই এবং সেটা ন্যায্য দামে কিনি, ব্যাস এই দুটোই আমাদের কন্ট্রোল, ঠিক আছে।
হুম। হুম।
তো এবার দেখুন এই যে এক্সক্লুসিভ স্টক গুলো দেখুন, সেরকম ভাবেই দেখুন এক্সক্লুসিভ স্টক এবং টোটাল এক্সক্লুসিভ স্টকের ওয়েটেজ দেখুন, 50, বন্ধনের কাছে যতগুলো এক্সক্লুসিভ স্টক আছে সেটার ওয়েটেজ ওটার ফান্ডে 50%।
হুম।
বন্ধনের কাছে যে 117টা স্টক আছে মিউচুয়াল ফান্ডে, সেটা কিন্তু বাকি চারটের কারো কাছে নেই।
হুম। হুম।
তার মানে এবার অনেক সময় আমি দেখেছি যে ইনভেস্টার মানে বিনিয়োগকারীদের দু তিনটে Small Cap নিয়ে রেখেছে। নর্মালি বলে যে আপনি ওভার ডাইভার্সিফাই করবেন না, আর যদি করতে হয় তাহলে এমন দুটো ফান্ড নিন যেটা ওভারল্যাপটা কম।
হুম। হুম। হুম।
তো এখানে দেখুন বন্ধন আর নিপ্পন হচ্ছে এক্সক্লুসিভ স্টক দুটোই 50%।
হুম।
তার মানে এই দুটো ফান্ড যদি আপনি নেন তাহলে ওভারল্যাপ খুব মিনিমাল হবে।
কিন্তু তবুও আমি বলবো, কেননা দুটোরই এক্সপেন্স রেশিও আছে, দুটোরই আলাদা ফান্ড আছে, ওটা নিয়ে আমি আমার নিজের বুদ্ধিটা বলে বেশি ডাইভার্সিফাই করবেন না। তবুও যদি কেউ করতে চায় তাহলে এরকম ভাবে দেখতে হবে, বিচার করতে হবে। তো আরো আমি তারপর আমি আরো অ্যানালিসিস করি, কমন স্টক কত ওয়েটেজ, কমন স্টক কত নাম্বার, এখানে আমি যাচ্ছি না। তো এই ডেপথে অ্যানালিসিস করেই কিন্তু আমি নির্ধারণ করি যে কোন স্টকটা কোন রিস্ক প্রোফাইল, কোন ফান্ড কোন রিস্ক প্রোফাইলের সুবিধে, মানে ন্যায্য আমি বলবো।
হুম।
তো এবার আমি শেয়ারিংটা বন্ধ করে দিই, কারণ অনেক গণিত হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
তো আশা করি আমি যা দেখিয়েছি তাতে মোটামুটি দর্শকরা বুঝেছেন।
গণিত।
দুটো কথা, একটা হচ্ছে মনে রাখবেন রিটার্ন কিন্তু গ্যারান্টিড নয়। 3 বছর, 5 বছর, 10 বছরে খুব আলাদা আলাদা রিটার্ন আসবে। এটা নয় যে এই ফান্ডটা ভালো করেছে তার মানেই যে ভালো করবে। কোয়ান্ট হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ, খুব ভালো ফান্ড করছিল, তারপর দেখুন এক বছরে ওদের যে কোনো ফান্ড দেখুন সবগুলো মাইনাস, সবগুলো, একটাও প্লাস নেই।
হুম।
তো তার মানে ওইটাই বলি যে ভালো করছে মানে ওটাতেই করবেন আর চোখ বুজে থাকবেন যে হ্যাঁ আমার আসতেই থাকবে, নয়।
তাহলে হবে না।
তৃতীয় কথা যেটা আগে বলেছি, স্মল ক্যাপ কিন্তু ভোলেটিলিটি বেশি, আপনার রিস্ক অ্যাপেটাইট থাকলেই একমাত্র স্মল ক্যাপে করবেন, আপনার যদি রিস্ক হজম করতে পারেন।
হুম। হুম।
আবার বলে দিচ্ছি আরেকটা কথা, এটা কিন্তু লোকে খুব ভুল করে। লোকে বলে দাদা আমি কি স্মল ক্যাপ নেব? প্রথম কথা, আপনার বিনিয়োগের পুঁজির কত শতাংশ স্মল ক্যাপে নিচ্ছেন?
হুম।
আপনি তো পুরোটা স্মল ক্যাপে দিচ্ছেন না।
সেটাই।
ধরে নিন আপনি বললেন ঠিক আছে আমার 10% 15% আমি স্মল ক্যাপে দিচ্ছি, ওইটুকু রিস্ক নেওয়ার ক্ষমতা আমার আছে, তাহলে আপনার কোনো চিন্তা করার কারণ নেই।
হুম। হুম।
রিস্ক রিওয়ার্ড এইটা মনে রাখবেন, আর রিস্ক হজম করার ক্ষমতা ওটা মনে রাখবেন। রিস্ক নিয়ে তারপর আপনাকে ইনো খেতে হলো, এটা যেন না হয়।
ঠিক। সেই একেবারেই। যাক, গণিতের শেষে আজকে এবার একটুখানি মানে গদ্য বাংলায় কথা বলা যাক। গদ্য বাংলাটা আমাদের মনে হয় দর্শকরা বেশি ভালোবাসেন এই কারণেই, কারণ অঙ্ক বড় কঠিন। দিনের শেষে একটাই জানতে চান, কোন ফান্ডে বিনিয়োগ করব, ব্যাস, তারা আর কিছু জানতে চান না। টাকাটি দিয়ে চোখ বন্ধ করে বসে থাকেন। কথা হচ্ছে এটা যদি নিজে করতে যান তাহলে চোখ বন্ধ করে বসে থাকলে আপনার কিন্তু কাক বা উটের মতো অবস্থা হবে। মরুভূমিতে ঝড় উঠলে উট বালির মধ্যে মুখ গুজে বসে থাকে, ভাবে যে কিছু হচ্ছে না, কারণ আমি কিছু দেখতে পাচ্ছি না। আপনি কিছু না দেখতে পারলেও মার্কেটে ওঠানামার চলন বলন কিন্তু চলতেই থাকবে, এটা কিন্তু আটকাবে না কখনো। তার জন্যই আপনার দরকার একজন বিশেষজ্ঞর পরামর্শ। সে কারণে কৌশিক ঘোষ স্যার রয়েছেন স্ক্রিনে, আপনারা অবশ্যই তার নাম্বার এবং তার সঙ্গে যোগাযোগ কিভাবে করবেন সব ডিটেলস দেওয়া রয়েছে।
আমার মনে হয় নিজে ডাক্তারি করার থেকে ডাক্তারের কাছে গিয়ে প্রেসক্রিপশন নিয়ে ওষুধ খাওয়াটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আপনার বিনিয়োগের ক্ষেত্রেও কথাটি একইভাবে খাটে। আপনি যদি ভালোভাবে আপনার টাকাকে একটি সম্পদে রূপান্তরিত করতে চান, মনে রাখবেন সম্পদ এবং উপার্জন কিন্তু এক নয়। উপার্জন দিয়ে আপনি শুধুমাত্র বেঁচে থাকা হবে, সম্পদ তো যদি তৈরি করতে পারেন সেটা আপনি আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য যথেষ্ট রেখে যেতে পারবেন, যাতে তারা ভবিষ্যতে আপনার মতো কোনো বাধার সম্মুখীন না হয়। তো যদি সম্পদ তৈরি করতে হয় তাহলে বিশেষজ্ঞের প্রয়োজন। তো আপাতত এই নোটেই আমরা শেষ করছি। আর যাওয়ার আগে আর একবার সেই ধ্রুব সত্য কথাটি আর একবার উচ্চারণ করে যাই। বিনিয়োগ করবেন, করার পরে আপনারা দীর্ঘমেয়াদী হবেন এবং শৃঙ্খলাবদ্ধভাবে বিনিয়োগ করবেন, তাহলেই একমাত্র আপনি লাভের গুড়টা দেখতে পাবেন। নাহলে পিঁপড়া যেরকম ভাবে খাচ্ছে সেরকম ভাবেই খেয়ে চলে যাবে, আপনি টেরও পাবেন। আপাতত এই পর্যন্তই। সামনের সপ্তাহে আরো একটি আকর্ষণীয় এপিসোড নিয়ে ফিরে আসবো। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।